কলা শুধু একটি সুস্বাদু ফল নয়, এটি আমাদের শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক উপহার। প্রতিদিনের খাবারের তালিকায় কলা রাখলে শরীর পায় শক্তি, ভিটামিন, খনিজ ও নানা ধরনের উপকারিতা। আজকের ভিডিওতে আমরা জানব কলা খাওয়ার ৫টি অসাধারণ উপকারিতা। কলা হলো প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। এতে প্রচুর কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক শর্করা রয়েছে, যা শরীরে দ্রুত এনার্জি যোগায়। খেলোয়াড় বা কর্মব্যস্ত মানুষের জন্য এটি একটি আদর্শ ফল। কলায় রয়েছে প্রচুর ডায়েটরি ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়া সহজ করে। নিয়মিত কলা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং পেট থাকে আরামদায়ক। কলায় থাকা পটাশিয়াম আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত কলা খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেকটা কমে যায় এবং হৃদরোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। কলায় রয়েছে ট্রিপটোফ্যান নামক উপাদান, যা শরীরে সেরোটোনিন তৈরি করে। এটি আমাদের মানসিক চাপ কমায়, মন ভালো রাখে এবং ঘুম ভালো হতে সাহায্য করে। কলা খেলে অনেকক্ষণ পেট ভরে থাকে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। এতে করে ওজন নিয়ন্ত্রণে থাকে এবং ডায়েট করা সহজ হয়। বিশ্বের অনেক ক্রীড়াবিদ খেলায় অংশ নেওয়ার আগে বা খেলায় বিরতিকালে কলা খেয়ে থাকেন, কারণ এটি শরীরকে দ্রুত শক্তি দেয় এবং ক্লান্তি দূর করে। গর্ভবতী মায়েদের জন্য কলা খুবই উপকারী। এটি শরীরকে শক্তি দেয়, বমি ভাব কমায় এবং পুষ্টি যোগায়। তবে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কলায় রয়েছে ভিটামিন সি ও বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে শরীর সুরক্ষা পায়। কলায় থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। নিয়মিত কলা খেলে হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। কলায় রয়েছে পটাশিয়াম সহ প্রয়োজনীয় খনিজ উপাদান, যা আমাদের হাড়কে মজবুত করে। এটি বয়স্কদের অস্টিওপরোসিস রোধে সহায়তা করে। কলা ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। নিয়মিত কলা খেলে ভিতর থেকে ত্বক উজ্জ্বল হয়। পাশাপাশি কলার পেস্ট ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে ত্বক মসৃণ হয়। যারা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন তাদের জন্য কলা খুবই উপকারী। এটি পেটের অ্যাসিড কমিয়ে আরাম দেয় এবং হজমে সহায়তা করে। শিশুদের জন্য কলা একটি নিরাপদ এবং পুষ্টিকর খাবার। মেশানো কলা সহজেই খাওয়ানো যায় এবং এটি তাদের শরীরের জন্য শক্তির ভালো উৎস। ডায়াবেটিক্স রোগীরা কলা খেতে পারেন, তবে সীমিত পরিমাণে, কারণ এতে প্রাকৃতিক শর্করা রয়েছে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কলা খাওয়া উচিত। সকালের নাস্তায় বা খালি পেটে কলা খেলে শরীর সারাদিন সতেজ থাকে। এটি মস্তিষ্ককে কর্মক্ষম রাখে এবং মনোযোগ বাড়ায়। কলায় থাকা ম্যাগনেসিয়াম পেশিকে শক্তিশালী করে। ব্যায়ামের পর কলা খেলে দ্রুত এনার্জি ফিরে আসে এবং পেশি ব্যথা কমে যায়। নিয়মিত কলা খেলে কিডনি ভালো থাকে। কলায় থাকা পটাশিয়াম কিডনির কার্যক্ষমতা উন্নত করে এবং কিডনি রোগের ঝুঁকি কমায়। কলায় থাকা ভিটামিন B6 রক্ত সঞ্চালন উন্নত করে এবং রক্ত তৈরি করতেও সাহায্য করে, ফলে শরীর থাকে সুস্থ ও কর্মক্ষম। কাজের ফাঁকে একটি কলা খেলে মন সতেজ হয় এবং ক্লান্তি দূর হয়। এটি কাজের প্রতি মনোযোগ বাড়ায়। আমাদের দেশে কলা সহজলভ্য এবং দামেও সস্তা, কিন্তু এর পুষ্টিগুণ ও উপকারিতা অমূল্য। তাই প্রতিদিনের খাবারে কলা রাখা উচিত। দেখলেন তো, ছোট্ট একটি কলা আমাদের শরীরের জন্য কত বড় উপকার বয়ে আনে। তাই সুস্থ থাকতে আজই প্রতিদিন একটি কলা খাওয়ার অভ্যাস করুন।